আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে অল্প কিছু রান্না করব আর কি, বেশি সময় নিয়ে বাচ্চাদের নিয়ে আসলে রান্না করতে পারতেছি না। সো যা পারতেছি হালকা পাতলা কিছু একটু রান্না করে নেব, আর এই ফাঁকে হচ্ছে আপনাদের সাথে একটু গল্পও করব। তো আসলে হয় কি, আমরা যারা অনেক ব্যস্ত থাকি বা মানুষের জন্য কিছু আমরা করতে চাই করতে চাই that means আপনজনের জন্য বিপদে আমরা পাশে থাকি বা সবসময় থাকার চেষ্টা করি, এরকম আমরা যারা আছি আমরা কিন্তু সবচেয়ে তারা সব ক্ষেত্রে মানে সব বুলিংয়ের শিকার হই। যেমন আপনি আপনি যে আপনজনের জন্য ভাই বোন, তারপর হচ্ছে হতে পারে শ্বশুরবাড়ির কেউ, হতে পারে অন্য আদার্স রিলেটিভস, তো তাদের জন্য আপনি যখন করবেন, হ্যাঁ দেখা যায় কারো অসুস্থতার সময় বিশেষ করে আপনি যখন তাকে অনেক সার্ভিস হয়তো পিছনে অনেক দিয়েছেন, অনেক সার্ভিস দিয়েছেন, বাট এমনভাবে আপনাকে সে তিক্ত করেছে, ক্ষিপ্ত করেছে, দেখা যায় আপনি যত বেশি করতেছেন বা করেছেন তত আপনার নামের বদনামটা গিয়েই না কিছু মানুষ থাকে না ওই যে মানে কি বলে এদেরকে, ইবলিসের সামনে পিছনে যে থাকে যে সারিবদ্ধ দল, তাদেরকে কি বলে আসলে আমি জানি না। তো সেই কোয়ালিটির মানুষজনের কাছে বলে এবং তারা হচ্ছে খুব সুন্দরভাবে আবার ওই মানুষগুলোকে ব্রেন ওয়াশ করে, মানে আপনজনের সাথে আপনজনের কীভাবে তিক্ততা লাগাতে হয়। এখানে বেসিক্যালি আমি না ওই যে যারা তিক্ততা লাগায় আমি তাদেরকে খারাপ বলবো না, এখানে বেসিক খারাপটা হচ্ছে কে জানেন, যাকে আপনি একদিন উপকার করেছিলেন, যার বিপদে আপনি তার পাশে দাঁড়াইছেন এবং আপনার সর্বত্রক দিয়ে আপনি তাকে ভালো হসপিটাল, ভালো ডক্টর বা ভালো সার্ভিসটা দেওয়ার চেষ্টা করেছেন এবং দিয়েছেন। এই যে দিয়েছেন, করেছেন, এবং সেইটার জন্য ওই মানুষটা মানে আপনার নামে প্রত্যেকটা মানুষের কাছে দেখবেন নেগেটিভ বদনাম বলবে। হ্যাঁ, এখানে মেইন ক্রিমিনাল হচ্ছে ওই মানুষটা বা চুগলখোর হচ্ছে ওই মানুষটা। তখন আপনি কি করবেন জানেন, মানে কিছু কিছু জিনিস আপনাকে এতটা হার্ট করবে যে এত করি, এত করেছি, বা তারপর আমার নামেই বদনাম বলে। সো এই মানুষটার কাছ থেকে আমার একদম সাইলেন্ট হয়ে যাওয়া উচিত, কোনো ব্যাপারে নাক না গলানো। হ্যাঁ, তো তখন আপনি যখন এটা করবেন না, তখন আপনি একটা মানে মানসিক শান্তি পাবেন যে আমি করেও। আর আমাদের সমাজের তো কিছু নীতি আছে, যে মেয়ে বা যে ছেলে বা যে ভাই বোন সবার জন্য বেশি করবে, সবচেয়ে বদনামের ভাগীদার তারা হবে। এটা তো আমাদের সমাজে একদম মানে চিরন্তন একটা নীতি। তো সেম নীতির মধ্যে হচ্ছে ওই যে যারা আমরা একটু মানুষের জন্য মায়া বেশি, সে মায়াশীল মানুষগুলোও পড়ি। আর আমার সবচেয়ে অবাক লাগে এই মানুষরা কত বড় চুগলখোর হয়, একবার চিন্তা করা যায়। মানে যে তোর বিপদে পাশে থাকে, যে তোকে আর্থিক সহযোগিতা বা মানে যত রকম সার্ভিস আছে সব দেয়, সব করে, অথচ যাদের কাছে গিয়ে বদনাম বলে তারা তো হচ্ছে দুধের মাসি। হ্যাঁ, তো তারা খুব সুন্দর করে ইন্ধন দিয়ে আরও মানে একটা খারাপ সিচুয়েশন তৈরি করে। অথচ সে দুধের যে মাছিগুলো আছে তারা কিন্তু তাকে কোনো সেবা করে না, তাকে কিন্তু কোনো সার্ভিস দেয় না, তাকে কিন্তু কোনো হসপিটালেও নিয়ে যায় না। অথচ সে দুধের মাসিরা মাছিগুলো কী করে সুন্দর মতো ভন ভন করে কানের কাছে উঠতে থাকে উঠতে থাকে আর যত খারাপ সার্ভিস মানে বুদ্ধি যেটাকে বলে সেটা দিয়ে আরও মানুষকে খারাপ পথে ধাবিত করে। সো আমি এইবার মানে কিছু কিছু মানুষের আচরণে এবং এতটা কষ্ট পেয়েছি যে কষ্ট পেয়ে আমি টোটাল সাইলেন্ট হয়ে গেলাম। হ্যাঁ, যেমন কারো একটা প্রবলেম বা কিছু আমি হয়তো আগে অনেক করেছি, বাট আমি আর সেই ব্যাপারটা নাক গলাতে চাই না, শুধুমাত্র চুগলখড়িতার জন্য, যে যে করবে সেই বেশি অপমানিত হবে। সো আমি ফলাফল দেখলাম যে মহান আল্লাহ তাআলা আসলে ন্যায় বিচারক, মানে আল্লাহ একদম ন্যায় বিচারটা করে যে তোমার নামে গিয়ে গিয়ে যে বদনাম বলে তুমি করার পরও দেখবা সে এটার ভোগান্তি ভুগবে। আসলেই মানুষ ভুগে, আসলেই মানুষ একটু ধৈর্য ধরে আল্লাহর কাছে যদি একদম মন থেকে কষ্টের কথাগুলো বলে না, আল্লাহ তাআলা আসলেই সেটার একদম ন্যায় বিচারটা করে। তারপরও আমরা তো মানুষ, আসলে মানুষকে আপনি যত সহযোগিতা করবেন বা যত আপনার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবেন, দেখবেন সেই মানুষ আপনার বিপদে সে পাশে থাকবে না, তখন সে সুযোগ খুঁজবে যে আমি এটা আমি এখন করতে পারবো না, আমার সমস্যা। অথচ আপনি কিন্তু একদম নিঃস্বার্থভাবে তার ভালোটা ট্রাই করেছেন বা এখনও করেন। সো আমি এই ক্ষেত্রে একটা কথাই বলবো, আপনার নামে যখন কেউ বাজে একটা কথা বলবে আপনি একদম চুপ হয়ে যাবেন। চুপ হয়ে শুধুমাত্র মহান আল্লাহ তাআলার কাছে বলবেন যে আল্লাহ আপনি ন্যায় বিচারক, সত্যটা আপনি।